আসসালামু আলাইকুম হ্যালো বেস স্টার বাইর নিশা থেকে আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান প্রিমিয়াম যে মাস্টার কপি আছে বা ইন্সপায়ার যেটা আছে ওটা গঙ্গা একটা ব্র্যান্ডে নিয়ে চলে আসি তো এটার মধ্যে কয়েকটা কালার কয়েকটা ডিজাইন হয় তো আমরা হচ্ছে একটা ডিজাইনের চারটা কালার আছে আরেকটা হচ্ছে স্পেশাল একটা কালার এটা আপনাদের দেখা দিব তো স্পেশাল যে কালারটা আছে এটা আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন একটা কম্বিনেশন এই যে দেখুন কালারটা খুব সুন্দর একটি কালার এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশন ঠিক আছে এটা নেক পোষণটা হচ্ছে গোল্ডেন সুতা কাজ করা আছে আর পুরোটা হচ্ছে একটা ম্যাঙ্গো পিন করা আছে ঠিক আছে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এটা হচ্ছে ব্যাক পার্টটা আর নিচে পেশনটা হচ্ছে আপনার স্লিপসের পোষণটা ঠিক আছে আর জামা হচ্ছে অনেক বড় অনেক লং ঠিক আছে যত মোটাই হোক না হয়তো এগুলো হবে ঠিক আছে আর সালোয়ারটা হচ্ছে এক কালার হতে ব্ল্যাকের মধ্যে সালোয়ার হবে আর ওন্নাটা হচ্ছে অনেক বড় হবে এই যে ওন্নাটা দেখিয়ে দিচ্ছি ওনারটাও সেম একদম কন্টাস্টের মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে এই যে দেখুন অনেক বড় একটি ওন্না খুবই সুন্দর একটি ড্রেস এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব যা যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দিয়ে থাকি ঢাকা হলে ঢাকা বাইরে এবং আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন ঠিক আছে কোনো এক টাকাও দিতে হবে না এই যে এটা হচ্ছে একটা মাস্টার্ড কাঁঠালি কালার ঠিক আছে খুব চমৎকার একটি কালার এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা নিচে দামানে পোশনটা হচ্ছে আপনার লেজার কাট করে সুন্দর করে অ্যাপ্লিক করে কাজ করা আছে ঠিক আছে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর নিচেরটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টটা ঠিক আছে অনেক সুন্দর একটি ব্যাক পার্ট এবং স্লিভটা একসাথেই আছে আর এটার সাথে আপনার প্যান্টটা পাবেন হচ্ছে সেম কালারের ওপর এই যে এটা হচ্ছে প্যান্টটা একদম সেম কালার ওপর ঠিক আছে প্যান্টটাও খুব সফট এবং কমফোর্টেবল আর অন্য তো অনেক বড় একটি অন্য এই যে অন্যটা হচ্ছে অনেক বড় এই যে দেখুন অন্যটা অনেক বড় ঠিক আছে বিশাল বড় একটি অন্য এগুলো একদম আমাদের কাছে পাবেন একদম চারটা কালারের মধ্যে পাবেন এইগুলো অ্যাভেলেবেল পাবেন চারটা কালার প্রতিটা কালার সুন্দর প্রতিটা কালার স্ট্যান্ডার্ড যা যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন আমাদের কাছে হোলসেল এবং রিটেল দুইটাই পাবেন এই যে এটা হচ্ছে আইটি কালার সি কালার প্রতিটা কালার সুন্দর আপনাদেরকে প্রতিটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি যা যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাশে থাকবেন ঠিক আছে আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর নিষেধ হচ্ছে স্লিভসের পশম ঠিক আছে আর এটার সাথে আপনার প্যান্টটা পাবে সেম কালার ওপর এই যে সেম কালার উপর প্যান্টটা সি গ্রিন কালার আর ওন্নাটা হচ্ছে অনেক বড় একটি ওন্না খুবই সফট এবং কমফোর্টেবল অনেক বড় একটি ওন্না এই যে নামাজি এই দেখুন অনেক বড় একটি ওন্না আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিবো যা যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবে এটা হচ্ছে একটি মেরুন টাইপের কালার খুব চমৎকার একটি কালার যা যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই আমাদের পেজ ইনবক্সে নক করবেন এই যে এটা হচ্ছে আরেকটি কালার মেরুন কালার নিচে হচ্ছে লেজার কাট করা আছে আর পুরো বডিতে ছেড়ে এটা কাজ করা আছে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা আর প্যান্ট নিচেটা হচ্ছে আর এটা প্যান্টটা হচ্ছে কালার প্যান্টটা হচ্ছে আর অনেক বড় একটি অন্য এই যে অন্যটা এই যে এটা হচ্ছে অন্যটা খুব সুন্দর একটি অন্য আর পিনগুলো হচ্ছে খুব চমৎকার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশ বক্সে নক করবেন এটা হচ্ছে লাস্ট একটি ব্ল্যাক এর মধ্যে দেখাবো এটা ব্ল্যাকের উপর অনেক সুন্দর একটি করা ব্ল্যাক